ছেলেগুলো চেয়েছিল প্রতিবাদ করতে, তাদেরকে রাজাকার ট্যাগ দেওয়া হলো। তারপরে বলেছে যেহেতু রাজাকার হতে চেয়েছে তাদেরকে রাজাকারের মতো ফাঁসি দেবো।
জুলাই যোদ্ধাদের অসম্মান করে বাংলার মাটিতে কেউ বাঁচতে পারবেন না।
জুলাই যোদ্ধাদের অসম্মান করে বাংলাদেশে কেউ টিকতে পারবে না, কারণ জুলাই যোদ্ধাদের যারাই তাদের অসম্মান করুক, তাদের মেরে ফেলাক বা অন্য অন্যভাবে যারা তাদের পিছনে লেগে আছে, কেউ বাঁচতে পারবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস হোক, এটা পুলিশ হোক, র্যাব হোক, আর বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, কোনো রাজনৈতিক দল হোক, কেউ রক্ষা পাবেন না।
তো প্রিয় দর্শক, যে আমরা দেখতেছি যে বাংলাদেশের যে কোনো দল হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, জাতীয় পার্টি হোক, যে কোনো দল হোক না কেন, আর্মি, র্যাব, বিডিআর, যারাই জুলাই যোদ্ধাদেরকে অসম্মান করবে, জুলাই যোদ্ধাদেরকে পিছনে লাঠিপিটা করবে, কেউ রেহাই পাবে না। তো প্রিয় দর্শক, এরপরের ক্লিপে কি আছে আমরা স্ক্রিনে দেখে আসি।
না।
জুলাই সনদের বিরুদ্ধে এনসিপি চমৎকার রাজনীতি করছে, সময় উপযোগী রাজনীতি করছে, কঠিন সিদ্ধান্ত নিয়েছে। এনসিপিকে আবার রাজনীতির ট্রাকে ফিরিয়ে আনবে।
তো প্রিয় দর্শক, আমরা স্ক্রিনে দেখলাম যে আসলে কিছু কিছু মানুষ কিন্তু জুলাই যোদ্ধারা যারা আছে তারা যেভাবে রাজনীতির মাঠে রাজনীতি করতেছে, এটা কিন্তু অনেকের অনেকের ভালো লাগতেছে এবং অনেকের কিন্তু ভালো লাগতেছে না। তো প্রিয় দর্শক, এর পরের ক্লিপে কি আছে আমরা স্ক্রিনে দেখে আসি।
এবং দুঃশাসনের উপর সিলগালা হয়ে গেল আজ জুলাই সনদের মাধ্যমে। আজ নতুন বাংলাদেশের সূচনা হলো। আজকে জুলাই সনদটি আনুষ্ঠানিকভাবে সাইন অফ করলেন 25টি বাংলাদেশের রাজনৈতিক দল এবং প্রধান উপদেষ্টা এবং সংস্কার কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ ইউনূসের উপস্থিতিতে।
আসলে ওখানে জুলাই সনদের স্বাক্ষরের জন্য ওখানে 25টি দল, রাজনৈতিক দল গিয়েছিল এবং তারা কিন্তু স্বাক্ষর করেছে, কিন্তু সেখানে এনসিপি যায়নি। এনসিপি পুরোপুরি জুলাই সনদকে একেবারে বাদ দিয়ে দিয়েছে এবং জুলাই সনদকে প্রত্যাখ্যান করেছে। শুধু তাই নয়, যে আমরা কিছু কিছু এনসিপির নেতাদের মুখ থেকে শুনতে পাচ্ছি যে এই জুলাই সনদ যেমন তেমন ভাবে তারা স্বাক্ষর করেছে, তারা চায় খুব দ্রুত নির্বাচন হয়ে যাক, তারা এই ক্ষমতা থেকে চলে যেতে চায়। তো প্রিয় দর্শক, যারা এর বিরোধিতা করবে কেউ বাঁচতে পারবে না। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।